উদ্দেশ্যে রওনা হচ্ছি এখন Khulna থেকে।
Nine double two nine double two.
কি নাইন ডবল না,
নবম পে স্কেলের দাবিতে যে মহাসমাবেশ রয়েছে সেই মহাসমাবেশে আমরা যোগদান করতে যাচ্ছি।
নাইন টু ফোর
আমার nine double two
আর আমার দেখ কত দাও তো
এই যে আমার আহ সহকর্মী
দুই এক
nine two four
বৃন্দরা আছে,
হ্যাঁ
বিরাশি নিরানব্বই
এটা হচ্ছে খুলনা স্টেশন।
তো তুই বলছিস
নব্বই ফোর।
তো যাচ্ছি ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যেন দাবি আদায় ঘরে ফিরতে পারি আর কি বলা যায়।
মানে ওই যেটা
হ্যাঁ, সবাই যে যেখান থেকে আসেন আসার চেষ্টা করুন সমাবেশ স্থলে। সমাবেশ স্থল প্রস্তুত রয়েছে, আপনারা সবাই আসার চেষ্টা করুন, কেউ ঘরে বসে থাকবেন না। এখন এটা এখন একজনের দাবি না, সবার দাবি, সারা বাংলাদেশের দাবি নবম পে স্কেল।
আমাকে দাও,
নবম পে স্কেলের দাবিতে এই যে আমাদের দাদা, সে সারা রাত ঘুমায়নি বললেই চলে। খুলনা থেকে আমরা এই যে ঢাকার উদ্দেশ্যে এখন রওনা হচ্ছি। এখন আপাতত খুলনা স্টেশনে আছি আমরা, এখনই ট্রেনে উঠবো। আপনারা যে যেখানে আছেন সবাই চলে আসুন, সবাই চলে আসুন। এটা এক দুই
সবাই চলে আসুন, অংশগ্রহণ করুন,
অংশগ্রহণ করুন, বিজয় আসবে ইনশাল্লাহ। সবাই চলে আসুন। এই প্রীতম দা, নবম পে স্কেলের যে দাবি রয়েছে এটা কি বাস্তবায়ন হবে আপনার কি মনে হয়?
অবশ্যই হবে।
ইনশাল্লাহ হবে। আপনারা যে যেখানে আছেন সবাই আসার চেষ্টা করুন, আস্তে আস্তে করে আসার চেষ্টা করুন। এই যে আমরা কিন্তু আসলে টিকিট পাইনি, দাঁড়িয়ে যাব, কিন্তু তবুও যাব ইনশাল্লাহ, তবুও যাব। আপনারা যে যেখানে আছেন চলে আসুন, দেরি না করে। নবম পে স্কেল আমাদের প্রাণের দাবি। আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আমাদের বস।
আমি কিন্তু ইয়ে নিয়ে আসিনি।
নো প্রবলেম স্যার, আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা, তাই তো স্যার? নবম পে স্কেলের বাস্তবায়ন দাবিতে, এই দাবি বাস্তবায়ন হবে স্যার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বিজয় আমরা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।